জানাচ্ছি। বন্ধুগণ, সকল টোটো চালক বন্ধুদের কাছে সিআইটির পক্ষ থেকে আবেদন, টোটো রেজিস্ট্রেশন নিয়ে যে অমানবিক সিদ্ধান্ত সরকার।
এবং এটাকে আমরা হতে দেব না। কারণ হচ্ছে যে রাজ্য সরকার তার আমাদের সড়ক পথে উঠতে দেবে না, ন্যাশনাল হাইওয়ে উঠতে দেবে না, রাজ্য সড়কে উঠতে দেবে না। আমরা বলছি এটা করা যাবে না। একটা কাজ করা যেতে পারে, যেখানে লেভেল ক্রসিং আছে বা রাস্তার যে চৌমাথাগুলো আছে সেখানে প্রশাসনকে তার প্রশাসনিক ব্যবস্থা ট্রাফিক মেনটেন করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। টোটো চালকদের কারো যাতে কাজ না হারায় আমরা তা হতে দেব না, একজনেরও কাজ হারাবে না। লাল ঝান্ডা সিআইটিইউ আপনাদের পাশে থাকবে, এটা নিয়ে আমাদের কোনো রাজনীতি নেই। তিনি যেই দলেরই হন না কেন, তারা অন্য রাজনৈতিক দলের হতে পারেন, আমরা যেমন বামপন্থী রাজনীতি করি, আমাদের সঙ্গে কারো মতাদর্শগত পার্থক্য থাকতে পারে, কিন্তু তিনি টোটো চালক, তিনি গরিব মানুষ, তিনি সোনার চামচ মুখে দিয়ে জন্মালে তিনি টোটো চালাতেন না। তার তিনি যে রাজনৈতিক দলের হন না কেন, তিনি গরিব মানুষ, তাই গরিব মানুষের পাশে থাকার অঙ্গীকারবদ্ধ আমাদের, দায়বদ্ধতা আমাদের। এবং আমাদের বলেছি, আপনারা দেখেছেন এটা, যে বাইশশো টাকা লাগবে রেজিস্ট্রেশন করতে, এবং আমাদের সেখানে ইন্স্যুরেন্সের জন্য ছ হাজার টাকা বেছে দিয়েছে। আমরা বলেছি এগুলো কমাতে হবে, সরকারের টান পড়েছে সেজন্য সরকার একটা ইচ্ছা মতো তারা দাম টাম করে নিচ্ছেন, এগুলো বাড়া যাবে না। আমরা বিডিও সাহেবকে শুধু নয়, আমরা গোটা রাজ্য জুড়ে এটা আন্দোলন চলছে। রেজিস্ট্রেশন বাবদ বাইশশো টাকা আমরা বলেছি কমাতে হবে। রোড ট্যাক্স সাড়ে চার হাজার টাকা, একটা টোটো চালক সাড়ে চার হাজার টাকা দিয়ে রোড ট্যাক্স দেবেন। এত সরকারের ফান্ডে এত টান পড়ে গেল, গরিব মানুষ দিন আনতে দিন খায়, তাদের উপর এই ধরনের আক্রমণ, এই ধরনের ফতোয়া মানবো না আমরা। ইন্স্যুরেন্সের জন্য ছ হাজার টাকা, হ্যাঁ ঠিকই ইন্স্যুরেন্স দরকার আছে, আবার লাইসেন্সের জন্য বয়স ভিত্তিক করে দিয়েছে আড়াই হাজার থেকে তিন হাজার টাকা। দয়া দাক্ষিণ্য কিছু নেই। মানুষের জন্য সরকার না সরকারের জন্য মানুষ আমাদের জানতে ইচ্ছে করে। মানুষের জন্য সরকার। যদি মানুষ আজকে কাজ পাত, চাকরি বাকরি থাকতো, এই টোটো চালানোর পথ বেছে নিত না, সংসার চালাতে হিমশিম খেয়ে যাচ্ছে। এবং আমাদের দাবি আছে, মহিলা টোটো চালক যিনি হবেন ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, শারীরিকভাবে প্রতিবন্ধকতা আছে, এরকম যারা আছেন তাদের বিনা পয়সায় সরকারকে দায়িত্ব নিতে হবে। সরকার তাদের ওন ফান্ড দিয়ে ভোজ্য কষ্ট করছেন, ফুর্তি করছেন, আমোদ করছেন, সেই আমোদ ফুর্তিটাকে কমিয়ে দিয়ে এই প্রতিবন্ধী টোটো চালকদের, তাদের মহিলাদের যারা আছে, গোটা রাজ্যে অনেক মহিলা টোটো চালক আছে, তাদের বিনা পয়সায় এই ব্যবস্থা করতে হবে। এই দাবি হচ্ছে আমাদের সিআইটিইউ। আজকে মেদিনীপুরে, যেহেতু আগামীকাল ডেট ছিল, আগামীকাল থেকে এসআইআর আরম্ভ হয়েছে, আপনারা জানেন।
এসআর সম্পর্ক বলে ভীত আতঙ্ক হবেন না। একজনও বৈধ ভোটার কোনো মতে তালিকা থেকে বাদ পড়বে না। এই লাল ঝান্ডা সিআইটিইউ আমরা আপনাদের পাশে আছি। একজন বৈধ ভোটারকে যদি বাদ দেওয়ার চেষ্টা করে, তার আটকানো হবে, আটকে দেওয়া হবে, বেরোতে দেবো না আমরা। কোনো মতেই বৈধ ভোটার বাদ যাবে না। অন্য রাজনৈতিক দল থেকে আপনাদের মধ্যে আতঙ্ক ছড়াচ্ছে, আমরা বলি আতঙ্কিত হবেন না, ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমরা আপনাদের পাশে আছি। কোন বৈধ ভোটার ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া যাবে না। যতদূর লড়াই করতে হয় আমরা করব, হাইকোর্ট সুপ্রিম কোর্ট যাব, নির্বাচন কমিশনকে ঘেরাও করব, কোন বৈধ ভোটারকে বাদ দিতে দেবো না।
ইনকলাব!
এই জায়গায় আমাদের আছে।
ইনকলাব!